বাংলাদেশ সামরিক জাদুঘর আধুনিকতা এবং সামরিক সাজসজ্জার মিলবন্ধনে নির্মিত এ জাদুঘর ভ্রমণের রোমাঞ্চকর অভিজ্ঞতা আমার স্মৃতির পাতায় থেকে যাবে বছরের পর বছর ধরে। এখানে এসে নৌবাহিনীর যুদ্ধজাহাজে চড়ে যেমন ভয়ানক ঝড়ের কবলে পড়েছি, ঠিক তেমনি মোকাবেলা করতে হয়েছে শত্রুপক্ষের বিমান হামলার। আন্ডার ওয়াটার সেকশনে যেমন কচ্ছপের পিঠে আমি হেঁটে বেরিয়েছি, ঠিক তেমনি অভিজ্ঞতা নিয়েছি সাবমেরিনের ভিতরে ঢোকার। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওতে এই রোমাঞ্চকর অভিজ্ঞতাই আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। মাত্র 100 টাকা দিয়ে টিকিট কেটে কিভাবে আপনিও এই অভিজ্ঞতাটা নিতে পারেন সেসব নিয়েই বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। বাংলাদেশ সামরিক জাদুঘর আসতে হলে ঢাকার যে কোনো প্রান্তে থেকে প্রথমেই চলে আসুন বিজয় সরণিতে। আপনি বাস বা মেট্রো যোগে খুব সহজেই চলে আসতে পারবেন বিজয় সরণিতে। আমি ঢাকা বিশ্ববিদ্যালয় মেট্রো স্টেশন থেকে মেট্রো রেলে চড়ে বিজয় সরণি স্টেশনে নেমে খুব সহজেই প্রবেশ করে যাই বাংলাদেশ সামরিক জাদুঘরে। বাংলাদেশ সামরিক জাদুঘরের প্রবেশ টিকিটের মূল্য মাত্র 100 টাকা। আপনি অনলাইন থেকেও এই টিকিট সংগ্রহ করতে পারবেন এবং এখানে এসে সরাসরি টিকিট কাউন্টার থেকে প্রবেশ টিকিট সংগ্রহ করতে পারবেন। সামরিক জাদুঘরে এসে আমি শুরুতেই টিকিট কাউন্টার থেকে 100 টাকা দিয়ে টিকিট সংগ্রহ করে নিই। টিকিট কাটার সময় আমার থেকে আমার ফোন নাম্বার জিজ্ঞেস করা হয়েছিল, তারপরে আমাকে একটি ডিজিটাল প্রিন্টের টিকিট দেওয়া হয়। যেহেতু সামরিক জাদুঘর, এখানে নিরাপত্তা অবশ্যই কড়াকড়ি থাকবে, তাই প্রবেশপথ দিয়ে প্রবেশ করার সময় আমার সাথে থাকা ব্যাগটি খুলে দেখাতে বলা হয়। আপনি ব্যাগ বা লাগেজ যেটাই সাথে আনুন না কেন, ভিতরে প্রবেশের পূর্বেই আপনি গেটে লকারে জমা রেখে ভিতরে প্রবেশ করতে পারবেন। লকারে ব্যাগ রাখার ক্ষেত্রে আলাদা করে কোনো টাকা দিতে হয় না। প্রবেশপথ দিয়ে সামরিক জাদুঘরে প্রবেশ করার পরই সর্বপ্রথম আপনার যেটা নজর কাড়বে সেটি হচ্ছে সুইমিং পুলের মতো সুন্দর করে সাজানো এই জলধারা। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শিহাব, বাংলাদেশ সামরিক জাদুঘরের সামনে থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে Shihab Shark-এর পর্দায় আপনারা দেখতে চলেছেন বাংলাদেশ সামরিক জাদুঘরের ভেতর এবং বাইরে। সামরিক জাদুঘরের অনেক ইতিহাস আমরা জানতে পারবো। এখানে তিনটা সেক্টরে ভাগ করা আছে। একটা হচ্ছে নৌবাহিনী, সবচেয়ে নিচে নৌবাহিনী, তার উপরে হচ্ছে সেনাবাহিনী এবং সবার উপরে হচ্ছে বিমান বাহিনী সেক্টর। চলুন ঘুরে দেখি সামরিক জাদুঘর Shihab Shark-এর ইউটিউব এবং ফেসবুকের পর্দায়।
সামরিক জাদুঘরের ভিতরে প্রবেশ করার পর সাজানো গোছানো গ্রাউন্ড ফ্লোরে আপনি জানতে পারবেন পলাশির যুদ্ধ এবং সিপাহী যুদ্ধের বিস্তারিত ইতিহাস। এই ফ্লোরেই সাজানো আছে সুন্দর করে পলাশী যুদ্ধের সেই পলাশী প্রান্তর। পলাশী প্রান্তরে এই লাল চিহ্নিত সৈন্যগুলো হচ্ছে ইংরেজদের সৈন্য, যারা আম্রকাননে অবস্থান নিয়েছিল, এবং বাম পাশের যে সৈন্যদের দেখা যাচ্ছে সেগুলো ছিল নবাব সিরাজউদ্দৌলার সৈন্য। পলাশীর এই যুদ্ধে নবাব সিরাজউদ্দৌলার 1 লক্ষ সৈন্য থাকা সত্ত্বেও বিশ্বাসঘাতক মীর জাফরের বিশ্বাসঘাতকতার কারণে ইংরেজদের মাত্র 3000 সৈন্যের কাছে পরাজিত হয়েছিল বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলা। পলাশী প্রান্তরের পাশেই আপনি দেখতে পাবেন সিপাহী বিদ্রোহের সিপাহীদের কামানে গোলা ভরার দৃশ্য। এখান থেকে আপনি চকচকে কাঁচের প্রাচীরের ভিতর দিয়ে বাইরের মনোরম সৌন্দর্য উপভোগ করতে পারবেন। পুরো সামরিক জাদুঘরটা খুব সুন্দরভাবে এয়ার কন্ডিশন করা। সামরিক জাদুঘরে ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে গেলে বিশ্রাম নেওয়ার জন্য বসার সুব্যবস্থা করা আছে। সামরিক জাদুঘরের মাটির নিচে রয়েছে দুইটি ফ্লোর। এই ফ্লোর দুইটি নৌবাহিনীর জন্য বরাদ্দ করা হয়েছে। তো আমি এখন সরাসরি চলে যাচ্ছি বেসমেন্ট 1-এ। চলন্ত সিঁড়ি দিয়ে নিচে নামতেই আপনার নজরে পড়বে বৃহৎ আকৃতির এলইডি স্ক্রিন, যেখানে দেখানো হচ্ছে বাংলাদেশ নৌবাহিনীর বীর সেনাদের বিভিন্ন ধরনের সামরিক মহড়া। বৃহৎ এই এলইডি স্ক্রিনের পাশেই আপনি দেখতে পাবেন জাহাজের বিভিন্ন যন্ত্রাংশ, যেমন সার্চ লাইট, ড্রাইভিং হেলমেট এবং জাহাজ কন্ট্রোলিং স্টিয়ারিং। এই কক্ষে দেখতে পাবেন বাংলাদেশে বিভিন্ন সময়ে ব্যবহৃত বিভিন্ন আকৃতির এবং বিভিন্ন ডিজাইনের নৌকা। সারি সারি সাজানো নৌকাগুলোর পাশেই দেখতে পাবেন মুঘল সাম্রাজ্য এবং অটোমান সাম্রাজ্যের ব্যবহৃত দুইটি যুদ্ধজাহাজের মডেল। কক্ষের এই অংশে স্থান পেয়েছে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় নৌ সেক্টর পরিচালিত সফলতম গেরিলা অপারেশন, অপারেশন জ্যাকপটের বিভিন্ন দলিলাদি এবং নৌসেনাদের বীরত্বগাথা।
সামরিক জাদুঘর ভ্রমণের সবচেয়ে রোমাঞ্চকর অভিজ্ঞতা আপনি তখন ফিল করবেন যখন আপনি বৃহৎ আকৃতির 3D স্ক্রিনে সাজানো নৌবাহিনীর যুদ্ধজাহাজের এই অংশে এসে দাঁড়াবেন। চমৎকার সাউন্ড ডিজাইন এবং ভিডিওগ্রাফির মাধ্যমে আপনি কিছুক্ষণের জন্য হলেও অনুভব করতে পারবেন যে আপনি যুদ্ধজাহাজের উপরেই দাঁড়িয়ে আছেন। এখানে দাঁড়ানোর পর মনে হচ্ছিল যে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে এই রোমাঞ্চকর অভিজ্ঞতাটা নিতে থাকি। জানি না মোবাইলের ছোট্ট লেন্সে কতটা তুলে ধরা সম্ভব হয়েছে, কিন্তু যখন আপনি আসবেন এই দৃশ্যটা অবশ্যই আপনাকে মুগ্ধ করবে। এখানে এসে আপনি VR এর মাধ্যমে মেশিন গান চালানোর অভিজ্ঞতাও নিতে পারবেন। দেখুন নৌবাহিনীর যুদ্ধজাহাজের কত বৃহৎ আকৃতির একটি প্রোপেলার। আমি এখন সরাসরি প্রবেশ করতে যাচ্ছি বেসমেন্ট 2 এর আন্ডার ওয়াটার ওয়ার্ল্ডে। এখানেই পরতে পরতে রয়েছে মুগ্ধতা আর রোমাঞ্চকর অভিজ্ঞতা। এখানে সুন্দর আলোকসজ্জা, বৃহৎ আকৃতির এলইডি স্ক্রিন, তিমির আওয়াজ এবং সোনার সাউন্ড ডিজাইনের মাধ্যমে আমার অনুভব হচ্ছিল যে আমি যেন সমুদ্রের গভীরেই রয়েছি। সমুদ্রের নিচে কাঁকড়ার চলা দেখে মনে হচ্ছিল সেগুলো এসে আমার পায়ে উঠবে, তাই সেটা ধরার একটা কাল্পনিক চেষ্টাও আমি করেছিলাম। এরপর আমি খুবই চমৎকার একটি অভিজ্ঞতার সাক্ষী হয়ে যাই। আমি প্রবেশ করে যাই সাবমেরিনের ভিতরে। সাবমেরিনের ভিতরে ভিডিও করায় নিষেধাজ্ঞা থাকায় ভিডিও ধারণ করা সম্ভব হয়। সুন্দর সাজসজ্জা এবং সাউন্ড ডিজাইনের মাধ্যমে এমন একটি পরিবেশ তৈরি করা হয়েছে, আপনি প্রবেশ করার পর অনুভব করবেন যেন আপনি সাবমেরিনের ভিতরেই রয়েছেন।
সাবমেরিনের পাশেই ডিজিটাল প্রযুক্তির সহায়তায় সমুদ্রের নিচের এমন একটি পরিবেশ তৈরি করা হয়েছে যে আমি পা ফেলছিলাম এবং পা ফেলার সাথে সাথে পানিও নড়াচড়া করতেছিল। আমিও এটাকে একটা বাস্তবিক ফিল নিতে পানিতে ঘুরে বেড়ানো একটি কচ্ছপের পিঠে চড়ার চেষ্টা করতেছিলাম। নৌবাহিনী সেকশন ভিজিট করে শরীরে ক্লান্তি এবং মন ভরা শান্তি নিয়ে প্রবেশ করে যায় সেনাবাহিনী সেকশনে। এখানে আপনি 100 টাকা মূল্যের টিকিট সংগ্রহের মাধ্যমে VR এর মাধ্যমে বাংকার ডিফেন্স এবং শুটিংয়ের অভিজ্ঞতা নিতে পারবেন। এছাড়াও আলাদা করে কোনো টিকিট সংগ্রহ না করে সাধারণ কিছু শুটিং গেমও খেলে দেখতে পারবেন। ছোট্ট বাচ্চাটির মতো আমিও এই শুটিং গেমটা ট্রাই করেছিলাম। আপনি যদি একজন গান লাভার হয়ে থাকেন তাহলে সেনাবাহিনী সেকশনের এই অংশটা আপনার কাছে মনে হবে বন্দুকের স্বর্গরাজ্য। জাদুঘরে এই অংশে স্থান পেয়েছে সেনাবাহিনীর ব্যবহৃত বিভিন্ন মডেলের রেডিও সেট। এটি হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর সার্ভিসে থাকা 750 সিসির সুজুকি GSX motor bike. সেনাবাহিনী সেকশনে ভিজিট করার পর আমি এখন সরাসরি চলে যাচ্ছি বিমান বাহিনী সেকশনে। বিমান বাহিনী সেকশনে প্রবেশ করতেই উপরে নিচে ডানে বামে সর্বত্র দেখা মেলে বিভিন্ন মডেলের বিমান এবং বিমানের যন্ত্রাংশের। বিমান বাহিনী সেকশনেই রাখা হয়েছে এক্সিট গেট। এই গেট দিয়ে বের হয়ে বাইরে সারি সারি সাজানো যুদ্ধজাহাজ এবং যুদ্ধ ট্যাঙ্ক দেখতে দেখতে নিচের দিকে যেতে হবে। তারপরেই রয়েছে জাদুঘর থেকে বাইরে বের হওয়ার গেট। এটা হচ্ছে এটা স্লোপ করা আছে, মানে তিনতলা থেকে এটা ঢালু করে রাখা হয়েছে জায়গাটা। এই জন্য আমাকে মনে হচ্ছে পিছন থেকে কেউ আমাকে পুশ করতেছে। এমনিতে বৃষ্টি হয়েছে, পিচ্ছিল রাস্তা, মনে হচ্ছে আমি নিচের দিকে কেউ আমাকে পুশ করতেছে। আরও তো বাতাস এলোমেলো আছেই। তো দেখুন ট্যাঙ্কগুলো এখানে রাখা আছে, এই যে একের পর এক সারি করে সাজানো।
সামরিক জাদুঘরে আসছি, কত পরিষ্কার সুন্দর সাজানো গোছানো। আমরা চাইলে আমাদের আশপাশটা, আমাদের পুরো বাংলাদেশটিকে কিন্তু পরিষ্কার রাখতে পারি। কিন্তু আসলে কি, আমাদের আন্ডার পিছনে ডান্ডা না মারলে আমরা কেউ সোজা হয় না, এই জন্য কেউ ঠিকভাবে কাজ করে না। এখানে আপনি ময়লা ফেলবেন, আপনাকে শাস্তি দেওয়া হবে, জরিমানা করা হবে। এই জন্য এখানে কেউ ময়লা ফেলে না, ময়লা নিয়ে কেউ আসতেও পারে না। আর নিজের বাড়ির আঙিনা চাইলেই কিন্তু আমরা পরিষ্কার রাখতে পারি। নিজে যেখানে খাবার খাচ্ছি সেখানে ডাস্টবিনে ময়লাগুলো ফেলতে পারি। যে দোকান থেকে আইসক্রিম নিয়ে খাচ্ছেন সে দোকানে যে ডাস্টবিন না থাকে সেই দোকানদারকে ধরুন। সব জায়গায় সরকার কি করবে? আমাদেরও একজন নাগরিক হিসেবে তো আমাদেরও কিছু দায়িত্ব রয়েছে।
আপনারা যদি 3D আর্টও ঘুরে দেখতে চান তাহলে চেষ্টা করবেন সামরিক জাদুঘর দেখার সাথে সাথে সেদিনই 3D art ঘুরে দেখতে, কেননা 3D art gallery সামরিক জাদুঘরের ভিতরে। এবং আপনি যদি পরবর্তীতে শুধু 3D art gallery দেখতে আসেন তাহলে প্রথমে সামরিক জাদুঘরের টিকিট কাটতে হবে 100 টাকা দিয়ে এবং তারপরে আবার 200 টাকা দিয়ে 3D art গ্যালারির জন্য টিকিট কাটতে হবে। এই জন্য একবারই যদি সামরিক জাদুঘর এবং 3D art gallery ঘুরে দেখে যেতে পারেন তাহলে অর্থের দিক দিয়ে অনেক সাশ্রয় হবে।
আমার লকার নাম্বার ছিল 51। লকার থেকে আমি আমার ব্যাগটা বের করে নিয়ে বাইরে চলে আসলাম। তো বন্ধুরা, এটাই ছিল আজকের ভিডিও। Shihab Shark-এর ভিডিওগুলো যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যে কয়টা ভিডিও আছে সবগুলো দেখে দেখে অবশ্যই যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এটা আজকে সামরিক জাদুঘর নিয়ে ভিডিওটা ছিল। আমি এর আগে আমাদের জাতীয় জাদুঘরে নিয়ে একটা ভিডিও করেছি, আপনারা এই যে অবশ্যই দেখবেন, এন্ড স্ক্রিনেও ভিডিওটা আসবে এবং সেই ভিডিওটার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তো অবশ্যই এই ভিডিওটা দেখার পরে জাতীয় জাদুঘরের ভিডিওতেও দেখবেন এবং আপনি আপনার মতামত জানাবেন। এবং অবশ্যই আপনাকে আমি আমন্ত্রণ জানাচ্ছি সামরিক জাদুঘর এসে ভিজিট করে দেওয়ার জন্য। 100 টাকার টিকিট হলেও ভিতরে অনেক কিছু রয়েছে দেখার। আপনি দেখতে দেখতে যদি ক্লান্ত হয়ে যান, খুব সুন্দর সোফা রাখা আছে বসার জন্য, বসে রেস্ট করতে পারবেন, আবার দেখতে পারবেন। ভালো উন্নত মানের টয়লেট আছে, অনেক পরিষ্কার, এখানে আপনি ভালো সময় কাটাতে পারবেন। বন্ধু বান্ধব নিয়ে আসবেন অবশ্যই, একা একা আসলে বোরিং লাগতে পারে। আসার আগে এই ভিডিওটা যেহেতু আপনি দেখছেন তাহলে প্লিজ একটা লাইক দিবেন, কমেন্টে আপনার মতামত জানাবেন এবং চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী আরও নতুন একটি ভিডিওতে।